ফিল্মি কায়দায় হলেও দুটি দৃশ্যই কিন্তু একদম বাস্তব বা সত্য ঘটনা অবলম্বনে, তাই আজকের প্রতিবেদন থেকে একদম নজর ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। এখানে দুটি দৃশ্য একই প্রতিবেদনের মধ্যে আমরা দুটি ভিন্ন রকম প্রতিবেদন একসাথে উপস্থাপন করছি, যেখানে বাম দিকে দেখতে পাচ্ছেন এক বিলাসবহুল বিয়ে বাড়ির প্রতিবেদন, আর ডান দিকের দৃশ্যে আপনারা লক্ষ্য করছেন এক 82 বছরের বঞ্চিত বৃদ্ধর প্রতিবেদন। ঠিক কী হয়েছে ঘটনা না, বাম দিকের দৃশ্যে আপনারা লক্ষ্য করছেন রাজ্যের রানীর বাড়ির কোনো এক রাজপুত্র বা যুবরাজের বিয়ে বাড়ির বিলাসবহুল প্রতিবেদন। অন্যদিকে এই রাজ্যের রানী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক ভক্ত, একনিষ্ঠ ভক্ত, যিনি ছলছল নয়নে টলটল পায়ে হাত নাড়ছেন, হাত নেড়েই চলেছেন, সেই বৃদ্ধকে দেখতে পাচ্ছেন। তিনি বঞ্চিত, তিনি বঞ্চিত, মারাত্মকভাবে বঞ্চিত। রোমহর্ষক ঘটনা ঠিক কী হয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরছি, শুনলে আপনিও হয়রান হয়ে যাবেন, আপনি নারাজ হয়ে যাবেন, আপনিও বিচলিত হবেন এবং রাজ্য বা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অবশ্যই চিন্তিত হয়ে পড়বেন। এই প্রতিবেদন থেকে কখনোই নজর ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। দেখুন কীরকম বিলাসবহুল জীবনযাত্রা নেতা মন্ত্রীদের বিয়ে বাড়ি হলে। এই দৃশ্য কিছুদিন আগে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একজন ভাইপো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ভাইপোর বিয়ে বাড়ি হয়েছিল, সেই বিয়ে বাড়ির দৃশ্য এবং উত্তরবঙ্গেও সেই বিয়ে বাড়ি ঘটা করে পালন করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে 82 বছরের বৃদ্ধ তিনি এই বয়সে এখনও পর্যন্ত দিদির ভাইয়েরা, দিদির নেতা নেত্রীরা যারা রয়েছেন তারা এই বৃদ্ধকে ন্যূনতম তার প্রাপ্য পাইয়ে দিচ্ছেন না। 82 বছর হলেও সেই বৃদ্ধা টলটল পায়ে দেখুন পা টলতেছে, কিন্তু বৃদ্ধর মধ্যে বাঁচার জন্য তার কিন্তু প্রয়াস জারি রয়েছে। তিনি অত্যন্ত মেহনত করেন। তা আসছি পরবর্তী প্রতিবেদন নিয়ে, কিন্তু তিনি এই বয়সে বৃদ্ধ ভাতাটুকু পাচ্ছেন না কেন? সেই বৃদ্ধকে দেখুন, সেই বৃদ্ধকে দেখুন, 82-83 বছর বয়স। দিদি আপনার প্রজাদের অবস্থা দেখুন, কোটি কোটি টাকা খরচ করে বিশাল জাঁকজমকপূর্ণ বিয়ে বাড়ি, আর এদিকে আপনার প্রজাদের দিন দরিদ্র হতভাগা প্রজাদের অবস্থা দেখুন। এই বৃদ্ধ অর্থাৎ যে বয়স্ক মানুষটি রয়েছে সেই দাদু কিন্তু দিদির একনিষ্ঠ ভক্ত, বারবার বারবার দিদিকে ভোট দিয়েছেন। তিনি দিদিকে ছাড়া কাউকেই ভোট দিতে চান না, একেবারে অন্ধভক্ত বলা যায় যাকে। কিন্তু 82 বছর বয়সে তার আর্তনাদ, তাকে বৃদ্ধ ভাতাটুকু দেওয়া হোক। তার 70 বছরের আশপাশে যে স্ত্রী রয়েছে তিনিও পান না, এবং বয়স্ক মানুষ নিজে তিনিও পান না। এই ঘটনা পশ্চিম মেদিনীপুরের দাসপুরের ভূতা সাহাচক গ্রাম পঞ্চায়েতের ঘটনা। আমরা পরবর্তী প্রতিবেদন নিয়ে আসব, মুখোমুখি সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরব যে বয়স্ক দাদু 82 বছর বয়সে বৃদ্ধ ভাতাটুকু পাচ্ছেন না কেন, তাকে দেয়া হচ্ছে না কেন, সেই জবাব চাইছে এক বয়স্ক প্রজা, দিদির প্রজা, যিনি মুখ্যমন্ত্রীকে বারবার ভোট দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে সেই মুখ্যমন্ত্রীকে এই প্রশ্নবাণে তিনি বিধ্বস্ত করছেন। সাথে থাকুন, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।